রমজান এসেছে দারে দারে, রহমতের আলো নামে আকাশ তারে। গুনাহে ভরা এই বুকখানা আজও কি পাবো ক্ষমার নিশানা? ভোরের আজান ডাকে মৃদু সুরে, ঘুম ভেঙে মন ওঠে আল্লাহর নূরে। এক চুমুক পানি, এক মুঠো ভাত, নিয়তে জাগে তাকওয়ার প্রভাত। দিনভর ক্ষুধা, দিনভর তৃষ্ণা, শেখায় আমাদের সংযমের শিক্ষা। নফসের সাথে যুদ্ধ চলে, জয় পায় সেই যে আল্লাহ বলে। মোবাইল হাতে স্ক্রলিং জীবন, ভুলে যায় কত কোরআনের বচন। রমজান বলে থামো একটু, রাব্বের সাথে সম্পর্ক হোক দৃঢ়তর নিখুঁত। রোজা শুধু না তাওয়ারাওয়া, চোখের রোজা জিহ্বার পাহারা। মিথ্যা গীবত, অহংকার সব কিছুকে দাও আজ বিদায়ের বার। ইফতারের আগে সেই মুহূর্ত, চোখ ভেজে মন হয় ভীষণ নরম। এক ফোঁটা দোয়া, এক চিলতে কান্না, আসমান ছুঁয়ে যায় বান্দার প্রার্থনা। তারাবির সাফে কাঁধে পাহাড়, ভাই ভাই হয়ে পড়ি একসাথ। ধনী গরিব ভেদাভেদ ভাঙে, রমজান আমাদের এক কাতারে আনে। হে রাব্বুল আলামিন, এই দোয়া, রমজান যেন বদলে দেয় পুরো গোয়া। মাসটা শেষেও থাকুক আলো, রমজান হোক জীবন জুড়ে ভালো।